Hello everyone, welcome back to my channel Ayansh's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আজকে আমাদের এখানে এইচএফসি নতুন খুললো, সেই জন্য হঠাৎই বরের কাছে বায়না ধরে চলে গেলাম ওখানে। যদিও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা একটু কমেছে, তো আমরা বেরিয়ে পড়েছি। বর আমার মোটামুটি সব আবদারই পূরণ করে যখন যেটা পারে, এই জন্যই বরকে ভীষণ ভালোবাসি আমি। যাই হোক, আমরা চলে এসেছি এইচএফসির কাছে। তো সামনে যেতেই দেখছি প্রচণ্ড ভিড়। ফার্স্ট টাইম যেহেতু উদ্বোধন হয়েছে আজকে, তো খুবই ভিড় ছিল ওখানে। আর প্রথমবার আমার ছেলেকে নিয়েও কোনো রেস্টুরেন্টে যাওয়ার এক্সপিরিয়েন্স, জানি না কি হবে, দুষ্টুমি করবে কতটা। এমনি মোটামুটি ও লোকজন ভালোবাসে, বাট আমরাই সেরকমভাবে নিয়ে যাই না, ভয়ে ভয়ে থাকি। তো আজকে ওকে ফার্স্ট টাইম নিয়ে গেছিলাম আমি আর ওর বাবা। তো গিয়ে দেখলাম একটুও দুষ্টুমি করেনি, গুড বয় হয়েছিল। তো দেখতে পাচ্ছ ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছে। তো আমরা এখন খাবার অর্ডার করছিলাম, তো স্যার বসেছিলেন চুপচাপ একদম। তো তোমরা যারা যারা চাকদায় থাকো তারা এইচএফসিতে যেও, সত্যিই খুব ভালো খাবার আর ভীষণ ফাস্ট সার্ভিস, খুব ভালো লাগলো। তো এদিকে আমার ছেলে দেখছে কোথায় কি হচ্ছে না হচ্ছে, এটা চাই ওটা চাই বলে বায়না করছিল আমার কাছে। তো আমাদের দিয়ে গেছিলো welcome drinks. আমার বর গেছিলো খাবার অর্ডার দিতে, জানি না কি অর্ডার দেবে। আমি তো একটা বলে দিয়েছি, ও আর একটা সাজেস্ট করেছে আমাকে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ খাবার নিয়ে আসছে আমাদের। আমার ছেলে এখানে চুপচাপ বসে আছে, বাট যখন এসছিল তখন চুপচাপ ছিল না। ও তো একদমই ঝাল খায় না, তাও একটু জাস্ট মুখে দিয়েছিলাম ওর। ও সসের প্যাকেট নিয়ে খেলছিল, দেখাচ্ছিল যে যাতে আমি ওটাকে ঢেলে দিই, কীভাবে খেতে হয় সেটাই শেখাচ্ছিল। যাই হোক, আমরা বাইরে বেরিয়ে দেখলাম যে আবার প্রচণ্ড বৃষ্টি, এই জন্য ব্লগটা আর কন্টিনিউ বাড়ি পর্যন্ত করতে পারিনি। ভালো লাগলে।